যারা লাইভটাতে সবাই লাইভটাতে লাইক করে দাও, সবাই টাচ করে লাইক করে দাও। যারা যারা লাইভটাতে সবাই লাইভটাতে ডাবল টাচ করে লাইক করে দাও ভাই।
Battle Royale. Battle in style.
যারা লাইভটা দেখতে লাইভটাতে সবাই ডাবল টাচ করে লাইক করো ভাই।
Heads up! Enemy dropping close.
কই নামাইছে বলো দি?
Got a gun. Got a gun.
Help me! Zipline here.
Need money for items. I need glue wall.
Help me!
I need glue wall.
নে, আমি একাই বেঁচে রয়েছি।
যারা যারা লাইভটা দেখছো লাইভটাতে লাইক করে দাও ভাই, যারা যারা লাইভটা দেখছো লাইভটাতে লাইক করে দাও সবাই, সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও। যারা যারা লাইভটা দেখছো সবাই লাইভটাতে লাইক করে দাও, সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও। সামনে এনিমি থাকতে পারে। যারা যারা লাইভটাতে সবাই লাইভটাতে লাইক করে দাও, সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই। তোমরা অনেকে চলে যাও ভাই, আমার লাইভ কি অনেক খারাপ হয় ভাই? কমেন্টে জানাও ভাই, বেশি খারাপ হয় তাহলে আমি আর লাইভ করবো না ভাই। কি রে পিছন থেকে এ ভাই রিভাইভ করে, নিচে রিভাইভ কর, দুর্জয় ভাই। যারা যারা লাইভটা দেখতেছো ভাই লাইভটাতে লাইক করে দাও ভাই, লাইভটাতে লাইক করে দাও। হুম, সামনে নেমে নামতেছে। শিট, বাল কি খেলি, একদমই বটের মতন। যারা যারা লাইভটা দেখতে সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, যারা যারা লাইভটা দেখে সবাই লাইভটাতে লাইক করে দাও।
যারা যারা লাইভটা দেখতে সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও। ওই আরেকজন এদিকে রিভাইভ পয়েন্টে নামতাছে, আর রিভাইভ পয়েন্টে নিচেও প্লেয়ার, নিচেও প্লেয়ার। এখন নাইমে মারাটা খাইবো, নাইমে এখন মারাটা খাইবো। আরে ভাই তুই এদিকে যাইস না, এখন এদিকে কি বট রে ভাই, এটা র্যান্ডম দিলে বুঝি এরকম বট করে। ওই দেখ কেমন বট, এত দূরেতে বুঝি এই বিজন দিয়ে মারে। আরে রিভাইভ পয়েন্টে বল গ্লু।
Capturing the revival point.
এখন আইয়ে মারাটা, এখন আইয়ে মেরে দিব। আরে তুই দূরেতে ড্যামেজ লাগা, ওই রিভাইভ পয়েন্টের ভিতরে তোর ঢুকতে দিব।
Capturing the revival point.
যারা যারা লাইভটা দেখতেছো ভাই লাইভটাতে লাইক করে দাও ভাই, লাইভটাতে লাইক করে দাও ভাই, লাইভটাতে লাইক করে দাও। সবাই লাইভে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই। যারা যারা লাইভটা দেখতেছো, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো ভাই, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো, আর লাইভটাতে লাইক করে দাও ভাই। এ নে লাভ দিছি রে। সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, লাইক করে দাও, সবাই লাইভটাতে লাইক করে দাও। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো ভাই, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারো, যদি লাইভ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো। আর সবাই লাইক করে দাও ভাই, লাইভটা লাইক করে দাও ভাই, বেশি কিছু চাই না ভাই, একটা লাইক তো চাইছি ভাই, করে দাও। সবাই লাইভটাতে লাইক করে দাও, সবাই লাইভটা লাইক করে দাও ভাই, দশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও। কিছু কিছু প্লেয়ার আছে শুধু কেমনে পিছন মারবো এটা ওদের ট্রাই ভাই, ফোন দিয়ে শুধু পিছন দিয়ে মারবো এটা শুধু ট্রাই, সামনে দিয়ে রাশ দিত না, শুধু পিছন দিয়ে মারবো হালার পুরো। যা লাইভটাতে সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, বেশি কিছু চাই না, লাইক করে দাও। এদিকে আবার প্লেয়ার, সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও।
বাইরে না অবস্থা খারাপ, এনতে যাই। এ নে, আমার লগে একটা প্লেয়ার যদি থাকে, কিলার ক্লিয়ার দে, সাবাস, কিলার ক্লিয়ার দিছে, এতেই যথেষ্ট। যা যা লাইভটাতে লাইক করে দাও ভাই, সবাই লাইভটাতে লাইক করে দাও। আর বটের বাচ্চা বট তাড়াতাড়ি রিভাইভ দে, এখানে ফাইট নিতে রিভাইভ দেন দেন ফাইট নিতে কেমন বট। আরে ভাই কেউ তো রিভাইভ দিয়ে, এরকম খারাপ প্লেয়ার দেখছো।
Help me.
রিভাইভটা দিয়ে দে ভাই, রিভাইভটা দিয়ে দে ভাই, আর রিভাইভটা দে।
Help me.
কিরকম প্লেয়ার দেখো, এমন জিত ওঠেনি।